দুপচাঁচিয়া। আচ্ছা, বর্ডার।
এটা কিন্তু বর্ডার।
আমার এটা কি বর্ডার?
হ্যাঁ বর্ডার।
তিনটা বর্ডার একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা ইয়ে আছে, বুঝলেন, জিয়ানগর একটা আছে।
জিয়ানগর, জিয়ানগর তো আপনার বগুড়ার মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যেটা যাচ্ছি ওটা আদমদীঘির মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আবার ওটা আবার আক্কেলের মধ্যে।
আচ্ছা,
মহিলা মেম্বার আছে, হাসনা হাসনা বিনা পয়সা কেটে মহিলা মেম্বার।
আমাদের ইয়েতে
হ্যাঁ, কিডনি বিশেষজ্ঞ আবুসান হাবিব,
নাম শুনছি,
কিডনি বিশেষজ্ঞ বগুড়া আপনার জিয়া মেডিকেলে। রচনা করতে আঠারোশো ছিয়াত্তর।
চলে আসছে। অসাধারণ একটা ভিউ। এমন সুন্দর আসলে আসলে তাই অসাধারণ। আমি এমন জায়গাগুলো প্রায় প্রায় আসার চেষ্টা করি।
ভিডিওটা আপনি ভালো আপনাদের ভিডিওটা ভালো।
আচ্ছা ভাই, এই জায়গাটা আপনার কাছে কেমন লাগে? মন চায় না যে এমন পরিবেশে পুরো পরিবার নিয়ে একটু ঘুরে যাই, তাই না? অসাধারণ একটি জায়গা। আমার কাছে তো এতটাই ভালো লাগছে। দেখুন, আপনাদেরকে দেখার চেষ্টা করি।
আর আমি Moshiur Rahman Sohan, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সুন্দর জায়গাগুলো তুলে ধরার। আমরা কিন্তু চলে আসছি প্রত্যন্ত একটি গ্রাম, আর সেই গ্রামের ভিউটাই আপনাদের পড়ন্ত বিকেলে, মানে সূর্য অস্তে যাবে এমন একটি সময় আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখুন, আমার কাছে মনে মনে হয় কি জানেন, এমন জায়গাটা, এমন সুন্দর জায়গায় একটা যদি বাড়ি থাকতো কত না ভালো লাগতো। আমি জানি না কার ভালো লাগতো, তবে আসলে সবসময় সুন্দর জায়গাগুলো বেশি দিন ভালো লাগে না। আহ সুন্দর জায়গাগুলো সবসময় আসলে অল্প সময় ভালো লাগে, তারপর এক সময় আর ভালো লাগে না, তাই না? ভিউটা দেখুন, গ্রামের ভিউ। আর আমি এমন সুন্দর সুন্দর জায়গাগুলোই ঘুরে বেড়াই সব সময়। আমার চোখে যে সুন্দর জায়গাগুলো পড়ে সে জায়গাটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সব সময়। এটা একটা আদিবাসী পল্লী। আমরা চলে আসছি বগুড়ার মধ্যে, বগুড়া মানে বগুড়ার মধ্যে বলা যায়, বগুড়ার একটা অংশ। আমরা যাচ্ছি যে আদিবাসী পাড়াও দেখব, আর সূর্য ডোবা ডোবা ভাব আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি ভিউ, অসাধারণ একটি দৃশ্য। সচরাচর আসলে এমন সুন্দর জায়গাটা আহ চোখে পড়েই না বলা যায়। আমরা একটি গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, একটা প্রত্যন্ত গ্রাম, এবং এটা একটা আদিবাসী পল্লী যেটা বলা হয়। আমরা সেখানে সেদিকে এগুচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর জায়গা। আমরা এখানে মূল বেশ মাছ চাষ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মাছ। আমরা একটু মাছ দেখব, চলুন আপনাদের দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন কিনা, প্রচুর পরিমাণের মাছ, প্রচুর মাছ দেখতে পাচ্ছি আমরা। সম্ভবত এগুলো সবই পাঙাশ মাছ দেখলাম।
বিদায় না, এখানে বিদায় দেন, মোবাইল পড়ে না যায়
না পারবেন না, যান, যাওয়া যাবে চলে।
না, বেশি দূর যাবো না। আপনাদের এই বিশাল একটি কি বলবো পুষ্কুনি থেকে আমি মোহাম্মদ Moshiur Rahman এখানে বিদায় নিতে চাই। যে যেখানে থাকেন সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটা দেখবেন। সবসময় আমি তো জানেন আপনাদের গ্রামের সৌন্দর্যগুলো তুলে ধরি, আজও ঠিক গ্রামের সৌন্দর্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর সামনে নতুন কোনো আবার সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আমি Moshiur Rahman Sohan, খোদা হাফেজ।